সত্যি কথা বলুন তো আপনারা, হ্যাঁ, তাহলে আমার এই মহাদেবকে কি বলতে হয়? এই দেখুন, সত্যি কথা বলবো, ভাতার একটা দেখেছেন, ওই একটা আশ্রম আছে না, কি আশ্রম একটা কি আছে জানো? হ্যাঁ, ওইখানে দেখছি একটা পাশে, এই কদিন আগে আমি খেরুৎসানি গান করতে এসেছিলাম জানেন। দিয়ে দাদা এই যেতে যেতে বইকাল হয়ে গেছে, সন্ধ্যেবেলায় গান, ছেলে গোনা বলছে অম্বিকা দিয়ে একটু চপ মুড়ি খাইলে হইতো না? আমরা হ্যাঁ খাইলে হইতো, তো চো খাই গা সবাই মিলে। তারপরে গাড়ির ড্রাইভারটা আমার সুরজিৎ ভাই বলছে দিদি একটু চপ মুড়ি খেলে হতো না? তাহলে খেলে হতো না কেন, হ ভালো হতো। তো এবার ধরুন দোকানে নামলাম ওইখানে, এবার আমরা পাঁচটা লোক আছি, পাঁচজনের জন্য পাঁচটা চপ আর পাঁচটা কাঁচা লঙ্কা আর একটুখানি করে পাঁচ টাকা করে মুড়ি, আমরা বেশি নিতে হবে না একটুখানি। এবার প্রত্যেকদিন আর কত খাবো খাবার দাবার। এইবার করেছে কি, আমার এই গাড়ির ড্রাইভারটা মনে করুন যেই চপটা ভেঙেছে, তখন দেখছি ও বাবা চপে একটা ছোট্ট পাড়া চুল, বুঝতে পারছেন? আলা সর্বনাশ, চপে চুল হইলো কেন রে? তাহলে রাস্তা ধারে দোকান হয়তো ভুলবশত পড়ে গিয়েছে রে ভাই, ফেলে দে ফেলে দে। তো নাগরদাও ভেঙেছে, এর তখন দেখছে আবার একটা সাদা চুল, বুঝতে পারছেন? বলো অম্বিকা দি আমারটা তো সাদা হয়ে গেল, আলা কেসটা কি হইলো রে? হ্যাঁ তাহলে হয়তো হলেও হইতে পারে, তো এখন সব কালার করছে, তা যা ভাই ফেলিয়ে দে, ও ফেলে দিয়েছে। আমার মাস্টারও ভেঙে দেখছে, ওরা আবার গুটুলি পাড়া, বুঝতে পারছে, লম্বা এতটা বড়, তাহলে এটা আবার কেমন হইলো? চো এটা ফেলে দিল, শরৎ দাদা সেটা ফেলে দিচ্ছে, আমারটা দেখছি, হ্যাঁ আমারটা দেখছি আবার বুঝতে পারছেন অর্ধেকটা লাল, অর্ধেকটা পাকা, অর্ধেকটা কাঁচা, আর তিন রকমের কালার হইলো কেন? তেরের নাম হেরের নাম আর ফেরের নাম হয়ে গেল নাকি? তো গন্ডগোল আছে, যে চপ বিক্রি করছে তাকে দেখতে হবে। হ্যাঁ সবাই মিলে ব্যাগগুলো রেখে ও দোকানদারের কাছে চলে গেলাম, দিয়ে দেখছি যে চপ তৈরি করছে তার এই ডান হাতটা এতটা কবজা পর্যন্ত কাটা আছে, বুঝতে পারছেন? সত্যি কথা বলছে আমার। আর চপ যে বানাই যে দোকানদার, সে আমার এই ভদ্রলোকের মতো, আমার এই স্বামীর মতো কালো কুচকুচে পড়া মাল বটে, বুঝতে পেরেছি? এ গিয়ে দেখছি তাই তো, দোকানটা তো দেখলে হবে না, শোরুম দেখলে হবে না, দেখি ভেতরটা যাই। তো গিয়ে দেখছি ও বাবা রে, চপ আলু সিদ্ধ করে ভালো করে মাখালে দেখবেন একটুখানি এ থাবড় দিতে হয়, দিতে হয় না, হয় না, দু হাত না লাগালে তো চপ বানানো হবে না। ও মাল ভালো করে আলুটা চটকিয়ে বাদাম নারকেল এসব দিয়ে মনে করে মাখিয়ে বগলের মধ্যে এখানে ভরিয়ে মাল ছাড়ছে, বুঝতে পারছি? তাহলে প্রথমেই তো এর গন্ডগোল রে, চপের চুলটা হবে না কেন? প্রথমেই ভুল, আর চপের চুল হবে না, গোড়াতেই তো ভুল হয়ে গিয়েছে। এ চপ দাদা খাওয়া যাবে না,
এ চপ দাদা খাওয়া যাবে না,
তুমি শোনো কথা শোনো না।
এ চপ দাদা খাওয়া যাবে না।
বাবা গো আপনারা কিছু মনে করেন না, একটুখানি দিলাম কেন বলুন তো, ছেলে পুলেকে দিতে হবে সেই জন্যে। যেদিন তুমি বললে যেই দিনে ছিল না বোম ভাণ্ড, কেবল শুধু জলকাণ্ড, গাছপালা কিছুই তো ছিল না, কটাকেতে দৃষ্টি করি ঘটপত্রে সৃষ্টি করি, আমার ভেসেছিলেন শ্যাম কালো সোনা।
ভাসতে ভাসতে প্রভুর আমার ঝরে পড়ল ঘাম, তা হইতে জন্ম নিল আদ্যা শক্তি নাম। আদ্যা শক্তি মহামায়ার জন্ম হইয়া গেল। করজোরে প্রভুর কাছে কহিতে লাগিল, কোন কারণে সৃষ্টি বল করলে তুমি জানি? বলে পৃথিবীটা একাই আছি শোনো গুণমণি, ওরে জগৎখানা তোমার দ্বারা সৃষ্টি করতে হবে। নারী বলে কেমন করে সৃষ্টি করব তবে? ঘর আছে দুয়ার নাই শোনোই আমার ঠাই, মানুষ আছে কথা নাই তোমারে জানাই। সেই সময় ইষ্ট আঙুলের দ্বারায় তর্জ নিয়ে কে দিল, তা হইতে তিন ফোঁটা দেহ থেকে রক্ত ঝরিয়েছিল। ঝরে নাই? তিনটে পুরুষের জন্ম হইল। হাই রে মরি হাই, এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর দেখো জন্ম নিয়ে নেয়। নারীকে ভগদান করে পুরুষ হইল ভগবান। সর ঐশ্বর্য বীর্য যশ শ্রী জ্ঞান বৈরাগ্য যার মধ্যে বিরাজিত মান, তিনি হলো ভগবান, আর নারী হলো ভগবতী। তাহলে নারীর দেহ হইতে পুরুষের জন্ম হইল প্রথমে, না পুরুষের কাছ থেকে নারীর জন্ম হইল? আপনারা ভেবে দেখুন তো। হ্যাঁ হ্যাঁ মা, তাহলে প্রথম সৃষ্টি কে দিয়েছে? প্রথমে তো আমি তোমাকে তৈরি করেছি। এটাকে কি বলে আপনারা বসে আছেন, কি বলে গো? হ্যাঁ বলে হারি দাদা আমার। একে কি বলা হয়? ধরিত্রী বলে, কেউ বলছে বসুমতী বলে না? স্বাধীনতা দিবস পালন করতে গেলে কি বলে? যখন জাতীয় পতাকা তোলেন আপনারা সবাই বন্দে মাতরম বলছে, বন্দে বাবা তরম তো কই বলছেন না। বলে ভারত মাতা কি? বলে জয়। বলে নাকি ভারত বাবা কি জয়? হ্যাঁ, তাহলে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট যখন আমাদের দেশ স্বাধীন হয়েছিল, কতজনা গুলিতে প্রাণ দিয়েছে? মাতঙ্গিনী দেয় নাই, প্রীতিলতা দেয় নাই। হ্যাঁ, এই সে ভদ্রলোক কোথা গেল, কোথা মুচ্ছু দি? হ্যাঁ, গায়ের জোরে সব কিছু হবে না, তুমি বললো আমি শুনবো না। তাহলে সবাই কিন্তু সবার আগে সেই মাতঙ্গিনী নিজে ঝান্ডা ধরে নিজে বুক পেতে গুলিটাকে সব বুকের মধ্যে নিয়েছে, আর পুরুষ কোটা পিছনে দাঁড়িয়ে আছে, মরলে মেয়ে ছেলে আগে মরুক, আমরা সাইড কেটে পালাবো না, কি বলছেন? কায়দা দেখুন ভালো। হ্যাঁ, তোমার জবাব নিয়ে ধুইয়ে খাও গা,
জবাব নিয়ে ধুয়ে খাও গা,
আমি তোমার কাছে দিলাম কত।
জবাব নিয়ে ধুয়ে খাও গা।
তাহলে এই মধ্যেখানে নারী আবার কবে স্বাধীন হলো? নারীর দেহে যেদিন নারীত্ব যতদিন না আসে ততদিন নারী স্বাধীন। কতদিন? এগারো বছর এগারো মাস সাতাশ দিন। মায়ের দেহে যতদিন না মা আসে ততদিন নারীরা স্বাধীন থাকে। আর যখন নারীর দেহে নারীত্ব চলে আসে তখন আর স্বাধীন থাকে না। অন্নদানে পিতা সম, রতিদানে পতি, পিণ্ডদানে পুত্র সম, পরকালের গতি।
গতি।
তাহলে যে যেমন যখন তেমন।
বলে হারি কাকা আমার এই দেখো এক ভদ্রলোক আমার মানটা রাখলো, বলে হারি বলে হারি দশ টাকা দিয়েছে। বর্ধমান জেলার লোক টাকা সহজে বার করতে চায় না, সত্যি কথা বলছি, খুব কষ্ট হয়, মনে মনে ভাবে দেবো কি দেবো না, দেবো কি দেবো না, নাকি বলছেন? হ্যাঁ, আমি যখন কাকাবাবুদেরকে বায়না করলাম, জেঠামশাইকে যখন বললাম, বললাম এত টাকা লাগবে, বলছে মা আমরা খুব দুর্বল কমিটি, বুঝতে পারছো, এত টাকা কি লাগে, একটুখানি কম না। আমার বাবারে কম হবে না, দুখানা গাড়ি আছে, বুঝতে পারছেন, আটখানা লোক আছে, সবার তো একটু আছে পয়সা কড়ি দরকার। তো যাই হোক সেটা হলে হলো, আমার কাকাবাবু দশ টাকা দিয়েছে, আপনারা আশীর্বাদ করবেন আগামী দিনে যেন আমি বড় হতে পারি এবং বড় হয়ে যেন দশ ভক্তের চরণ সেবা করতে পারি এবং আমার মতো অম্বিকার জীবনে যেন কোনোদিন অহংকার না আসে, আর যেদিন অহংকার আসবে সেদিন পতনের মূল হয়ে দাঁড়াবে না, কি বলছেন? হ্যাঁ, দশ যেখানে ভগবান সেখানে দশ টাকা দিলেন আমার মহাদেবকে এক কলকে গাঁজা কিনে দিতে হবে, বুঝতে পারছেন? গাঁজা খেয়ে তো সারাদিন চিত হয়ে পড়ে থাকে। আমাকে বলছে না তুমি কি আমার এই ঝোলাটাকে সেলাই করতে পেরেছো? আমি প্রত্যেক দিন ওই ঝোলাখানা সেলাই করতে যাই, কিন্তু সেলাই হচ্ছে না। কেন হয় না জানো? ও গণেশের মা সেলাই করে দে না ঝোলার ফুটোটা।
বলিও গণেশের মা সেলাই করে দে না ঝোলার ফুটোটা, বলিও গণেশের মা সেলাই করে দে না ঝোলার ফুটোটা।
আমি যত সেলাই করি দাদা, আমি যত সেলাই করি দাদা, ফুটো মারতে পারি না।
বলিও গণেশের মা সেলাই করে দে না ঝোলার ফুটোটা, বলিও গণেশের মা সেলাই করে দে না ঝোলার ফুটোটা।
কেন? কার্তিকের নয়, গণেশের একটা মদনা ইঁদুর আছে ওরে বলো। গণেশের একটা মদনা ইঁদুর আছে ওরে বলো, ঝোলাখানা গজালেতে তুলে রাখি ভালো, সেজন আলগা পেয়ে ফাঁক করে, আলগা পেয়ে ফাঁক পেলে কুটকুট করে ঝোলা কেটে দিল।
বলিও গণেশের মা সেলাই করে দে না ঝোলার ফুটোটা, বলিও গণেশের মা সেলাই করে দে না ঝোলার ফুটোটা।
কোন ইঁদুর? কাম নামে ইঁদুর। সেই কাম বিবেকের ঝোলাটাকে কেটে দেয় আর জ্ঞানটাকে ফুটো করে, বুঝতে পারছেন? তাহলে শিব আর জীব কিন্তু এক হবে না। জীব টলে যায় কিন্তু শিব টলে না। জীবের যেদিন যেতে মানা শিবে করে আনাগোনা, জীবে গেলে রোগ শিবে গেলে ভোগ, জীবে যদি জেনে শুনে করে ভোগ যায় তার ভব রোগ। কি তাহলে আমি তোমাকে জিজ্ঞাসা করেছিলাম তুমি চার দিন বাড়ি ছাড়া কেন, গাছতলায় বসে আছো কেন, কিসের জন্য বোমো মোমো করছো কেন, বেদের ব্যবসা ধরেছো কেন, তুমি আমার সঙ্গে বাড়ি চলো। বলছে হাঁসের ভয়ে আমি যাব না,
হাসের ভয়ে আমি যাব না,
ওরে সংসারে প্যাক প্যাকানি বলো না।
হাসের ভয়ে আমি যাব না।
হাঁসের ভয়ে আমি যেতে পারবো না। তাহলে বাবার বাড়িটা কোথায়? পুরুষের জন্ম হলো নারীর কাছ থেকে। আপনারা জানেন, সত্যি কথা বলি, দেবতা অসুর মিলে যেদিন লড়াই লেগেছিল, সেদিন এই দেবতা অসুরের সঙ্গে যখন লড়াই লাগে, তখন দেখবেন দেবতাদেরকে জর্জরিত করে দিয়েছে কারা? অসুররা, দেয় নাই? কিন্তু সেখানে এত দেবতা ছিল, ইন্দ্র, চন্দ্র, পবন, বরুণ, অগ্নি, যম, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, রুদ্র, শুক্র ছিল না? কিন্তু কেউ বাঁচাতে পেরেছে? আদ্যাশক্তি মহামায়া সেদিন দেবতার হয়ে অসুরদের সঙ্গে যুদ্ধ করেছে। যুদ্ধতে তাদেরকে বিনাশ করে আবার স্বর্গ রাজ্যটাকে সেদিন ফিরিয়ে দিয়েছে, তাই নাই? তা তোমাদের বলটা কোথায় গেল আমি তো বুঝতে পারছি না। এই গণেশের মাকে ছাড়া চলতে পারছো না।
গণেশের মাকে ছাড়া চলতে পারছো না,
আমি জানাই কথা শোনো না।
গণেশের মাকে ছাড়া চলতে পারছো না।
তাহলে তিন মেয়ে তার তেরোখানা স্বামী। তোমার বাড়ি কোথায়? নারী স্বাধীনতা পেল কবে? এক এক উত্তর গোনা বলা হয়েছে, আর কোনো ফাঁক আছে? হ্যাঁ কি না বলুন, হাত তুলুন। আমি যাওয়ার সময় চলে যাবো, তখন টিকটিকের মতো ঘান নড়লে হবে না, হবে? এই দেখুন একটা ছোট্ট বড় কথা বলি, আপনাদের এখানে গার্লস স্কুল আছে নাকি? এখানে আছে তো? আমাদেরও গ্রামের পাশে একটা প্রাইমারি স্কুল আছে। তা একদিন ভদ্রলোক করেছে কি, এক ভদ্র মহিলা, সে তার সাত কুলে কেউ নাই, সবাই মরে গিয়েছে মা। অনেকদিন আগে স্বামীটা মরেছে, তারপর একটা ছেলে ছিল, বাজ পড়ে মরে গিয়েছে, কেউ নাই বংশ বাতি দিতে। দিয়ে একটা ছোট পাড়া কালো এঁড়িয়ে পুষেছিল, বুঝতে পারছেন? কালো এঁড়িয়ে, কালো এঁড়িয়ে। তা এখন তার এঁড়িয়ে আর চাষ নাই, সব ট্রাক্টর হয়ে গেছে। ভাত রাঁধা হিটারে, জল মাপা লিটারে, গান করা গিটারে, চাষ করা ট্রাক্টরে, দুধ মাপা সেন্টারে, টারে টারে চলছে সব নাকি। আহ শুনতে পাচ্ছেন তো? গল্প করছে তো, গল্প করো না মা। এইবার তাহলে মিলিয়ে নেন গানটা, ভাত রাঁধা হিটারে, জল মাপা লিটারে, গান করা গিটারে, গাড়ি চড়া কুটারে, মানে কুটি গাড়িগুলা, হ্যাঁ, দুধ মাপা সেন্টারে, চাষ করা ট্রাক্টরে, সব চলছে টারে টারে। তাহলে টারের বাইরে নয় কিন্তু। তেমন সময় ওই দড়িটাকে ধরিয়ে নিয়ে গিয়ে প্রাইমারি স্কুলের দিকে ওইখানে চড়াইছে, বুঝতে পারছেন? আর মাস্টার একটা ছাত্রকে আচ্ছা পাঁচশো বাড়ি নাচন দেখাইছে, বলছে কত এই যে মানুষ করে দিলাম, কত গরু মানুষ করে দিলাম, তোর মতো ছেলে জব্দ হয় না।
বুড়িমা বলছে ভালোই হইল রে, আমার তো আর সাত গুলি কেউ নাই, তা যদি এই যেটাকে নিয়ে মানুষ করতে পারি আমার জীবনটা ধন্য হয়ে যাবে, বুঝতে পারছেন। কিন্তু এইটার একটা দোষ ছিল, লোকের ফসল খাইতো, আর লোক দেখলে পারে মাথাটাকে এমনি করে নাড়া দিত আর নামিয়ে দিত আলের মধ্যে, বুঝতে পারছেন। সঙ্গে সঙ্গে ওই একটা মুদ্রা দোষ ছিল। তা দড়িটাকে ধরে নিয়ে গিয়ে বুড়িমা বলছে, বাবা রে এক কাজ কর, সত্যি কথা বলছি, আমার তো সাত গুলে কেউ নাই, তুই তো একটু আগে বললি বাবা মানিক আমার ধন আমার, আমার এই এইটাকে মানুষ করিয়ে দে বাবা। আচ্ছা যাত্রী দিয়ে সে মনে করুন খুব চালাক লোক, বুঝতে পারছেন, বেঙ্গে বটে মাস্টার, খুব চালাক। সে দেখছে এখন তো এইটার দাম হাই হয়ে গিয়েছে, তাহলে এই যে যখন নিয়েছি মানুষ করবো, ওই চোরে হাটে বিক্রি করে দেবো, দুটো ভেড়ার পাঁটা নিয়ে যাবো, বুঝতে পারছেন, ভালোই হবে। সামনে পূজা আসছে, আমার শালি ঠাকুর যে আসবে রে, কাটতে হবে, তাহলে এই বুড়ি মায়ের কাছ থেকে বাগাইতে হবে মালটা, বুঝতে পারছেন। এই যেটাকে নিয়ে গিয়ে পাঁচ দিন হাটে গিয়ে কইচোর হাটে বিক্রি করে দুটো বড় বড় ভেড়ার পাটা নিয়ে চলে গেছে, বেঁধে রেখে দিয়েছে। মাস ছয়েক পরে মাস্টার মশাইয়ের সঙ্গে দেখা হয়েছে বুড়ি মায়ের, বলছে হ্যাঁ বাবা আমার এই যে মানুষ হয়ে গিয়েছে। বলে হ্যাঁ আপনার এই যে কেন এই যে আছে, সে তো হাইকোর্টে জজ হয়ে বসে আছে। বুড়িমা মনে করছে তাহলে বোধহয় তাই হবে বোধহয়। আর এইটাও কালো ছিল, আর যে হাইকোর্টের জজ তারও মনে কর ড্রেসটা কালো, কালোই কালো মিলে গিয়েছে, ভালো বুঝতে পারছি। তা বলছে বাবা তাকে দেখা যাবে না? বলে হ্যাঁ দেখা তো যাবেই অবশ্যই, তবে সব দিন হবে না, রবিবার শনিবার হলে হবে না, সোমবারে যেতে হবে দেখা করতে। বলছে বেশ ঠিক আছে, আর সোমবারে কোর্ট খুলে দেয়, বুঝতে পারছেন। এইবার ধরুন একবার জজ হয়ে বসে আছে, জজের কালো কোট আর দুটো মুহুরি, দুই পক্ষের উকিল, একটা আসামি একটা বিপক্ষের পক্ষ, যে পক্ষে রায় হবে জজ তো মনে করেন পেনটা নিয়ে কলম চালাবে আর মাথাটা ঠেকাবে, নাড়া দেবে। আর এ তখন মনে মনে ভাবছে ওই দেখুন বুড়িমা আপনার ওই দেখুন এই যে বসে আছে সবার উপরে। তা বলছে বাবা এই যে আমার লেখাপড়া শিখেছে মানুষ হয়েছে সব ভালো, কিন্তু এখন একটা রোগ যায় নাই। বলে কি রোগ? বলে ওই যে মাথা নড়ানো রোগটা যায় নাই। মানে এই যেটা মাথা নড়াই তো জজ সাহেবও মাথা নাড়ছে, বলছে সব ভালো, এই মাথা নড়ানোটাই এখনো গেল না।
মাথা নড়াটা এখনো গেল না,
আমার জানেন যত জ্ঞানী জোনা,
মাথা নড়াটা এখনো গেল না।
সেই জন্য আমার মহাদেবকে বলছি তুমি মাঝে মাঝে যা বলেছো বেশ বলেছ, কিন্তু মাথা নড়ানো রোগটা তো গেল না, গিয়েছে? হ্যাঁ, তাহলে মাথা নড়ানো রোগ যায় নাই। আজকে তোমাতে আমাতে শিব আর দুর্গা, তাহলে তুমি কি করলে না, সুরদিষ্টা নামে একটা অসুর ছিল, শিবের বরে বলিয়ান হলো, ওং নম শিবায় ওং নম শিবায় ওং নম শিবায় বলে ধ্যান করতে লাগলো গাছের তলায়। দেখবেন মন্দিরে লেখা আছে কোনো জায়গায় শিবের মূর্তি পূজা আছে? আছে? শিবলিঙ্গের পূজা হয়, হয় না? জম্পেশ্বর, বক্রেশ্বর, তারকেশ্বর, বেল্লেশ্বর, যে স্বর্গটা যাবেন সব স্বরে সুরতেশ্বর, সব স্বরে দেখবেন লিঙ্গ স্থাপন করা আছে না? তবুও মন্দিরে লেখা হয় সত্যম শিবম সুন্দরম।
তাহলে শিব তো ল্যাংটা, তাহলে কোন জায়গাটা সুন্দর হইল? কোন জায়গাটা সুন্দর হইল মা? হ্যাঁ, কোন জায়গাটা সুন্দর হইল গো? সত্যম শিবম সুন্দরম লেখা থাকে মন্দিরে। এবার এমন সময় অসুরের ধ্যান করে জানি, আপনারা জ্ঞানী জনে শুনুন তার কাহিনী। কি বলিব ভাবের কথা তোমারে জানাই, ওরে আমার মহাদেব শোনোই আমার ঠাই। আমি সবার মাঝে ভাবের ঘরে তোমার কাছে বলি, শোনো কথাই আজকে তুমি কর্ণমূলি। এইবার সাধনায় তুষ্ট হয়ে মহাদেবে গেল, বলে তোমার সাধনায় আমি তুষ্ট ওরে ভালো, কি বর চাও তুমি বলো নাই আমায়। সেই সময় নারদ মুনি গিয়ে বাবা মজা লাগিয়ে দেয়। নারদ বলছে, অসুর মামা যে তোমাকে বর দেবে, তুমি আমার কথা মতো বর চেয়ে নাও। বলে কি বর? বলে জয় শিবায় নম নম বলে যার মাথায় হাত দেবো সে যেন ভস্ম হয়ে যায়। এই বর দোদ এই বর যদি দাও মহাদেব,
দিরে না দিরে না দিরে না না গায় দিরা না দারি রে না দাই রে দিরা না,
আমি তোমার কাছে গা, ইহা ছাড়া বর আমি
আরে দিরা না দারি রে না দাই রে দিরা না, আয় দিরা না দারি রে না দাই রে দিরা না।
বলো আর না কিছু চাই। তথাস্তু বলে শিব বর করে দান। নারদ মুনি সেই সময় মজাটি লাগান। নারদ বলে শোনয় অসুর শোনয় আমার বাণী, যে বর দিল মামা তোমাকে এখনই, শিবের মাথায় হাত দিয়ে পরীক্ষা করো না কেনে, আসলে নাকি নকল বটে বুঝে দেখো মনে। মামার মাথায় হাত দিয়ে একটু পরীক্ষা বাবা করতে হবে।
পরীক্ষা বাবা করতে হবে,
আমি জানাই কথাই আপনাদের তবে।
পরীক্ষা করতে হবে।
বলে বেশ ঠিক আছে। এমন সময় কি করিল অসুর গুণমণি শিবের মাথায় হাত দিয়ে যে,
আপনার জন্য এটা রেখেছি আর কাল থেকে। আপনার অসংখ্য ধন্যবাদ গানের জন্য আমি এই প্রাইজটা দিলাম।
ঠিক আছে বলে হারি।
মেলায় কিছু খাই নাই।
আচ্ছা মেলায় খান নাই, মেলাতে কি আছে পাঁপড় ভাজা জিলিপি। তো যাক, আমার দাদাবাবু দশ টাকা দিয়েছে। হ্যাঁ তা আমার এক মা জননী দশ টাকা দিয়েছে। আসুন আসুন, উঠে আসুন, উঠে আসতে হবে মা ওইখানে, হ্যাঁ একটু উঠে আসতে হবে। হ্যাঁ এমন সময় নারদমুনি করো জোরে গাই, যেই বলে হাত দিয়ে পরীক্ষা করতে হবে যে ধরাই, এমন যেই পরীক্ষা করতে গেল বাবা মহাদেব আমার জানি ওই হনুমানের রূপ ধারণ করে হনুর দলে ঢুকে গেলেন তিনি।